আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারাদিন বাকশিমুল ইউনিয়নে সকাল 8টায় জামতলা, তারপরে মিরপুর, ছয়গ্রাম, কালিকাপুর, আনন্দপুর, জঙ্গলবাড়ি, আজ্ঞাপুর, কোদালিয়া এবং পাহাড়পুর, বেলবাড়ি এবং ফকিরবাজার, পীতাম্বর, বাকশিমুল মধ্যম এবং সর্বশেষ আজকের এই পথসভা আমাদের শেষ হবে আজকের জন্য। এখন আমাদের প্রার্থী এখান থেকে অন্যান্য জায়গায় যাবে, এই জন্য বেশি কথা বলবো না। এখানে একটা নির্বাচনী কেন্দ্র আছে, একটা মহিলা, একটা পুরুষ। এখানে প্রায় 3000 ভোট আছে। এখানে গত নির্বাচনে মাত্র 1400 ভোট কাস্ট হয়েছে। আপনারা জানেন, আমারে 240টা ভোট এই কেন্দ্রে কাস্টের ভোটের ভিতরে দেয় নাই। কারা দেয় নাই আপনারা জানেন। তারা এখন অনেকেই আবার এই এলাকা প্রার্থী দাবি করে। তো প্রার্থী যখন এলাকার দাবি করে, তাহলে এলাকার তো আমি ছিলাম। আমারে যে অল্প কটা ভোটে ফেল করাইলো এবং ষড়যন্ত্র করলো, যেমন হাসেম ভাই নির্বাচনে দাঁড়াইছে, বুড়িচং উপজেলায় উনি 16,000 ভোট পাইছে। ওনার ইলেকশনটা যদি তারা না করতো, তাইলে আজকে আমি পাশ করতাম। আকলাক ভাই যদি এই কেতলি মার্কার ইলেকশনটা না করতো, তাইলে আমি পাশ করতাম। এই অ্যাডভোকেট রেজাউল যদি আমার বিরুদ্ধে ইলেকশনে হাসেম ভাইয়ের ইলেকশন না করতো, তাইলে আমি পাশ করতাম। আমাদের স্যার বাসিরকা কি কারণে আমি জানি না, বারবার আমার বিরুদ্ধে দেয়। তো আপনারা সবাই একটা কথা মনে রাখবেন, এই কেন্দ্রে আমি 240টা ভোট পাইলাম না, কে কে দিল না এটার একটা তালিকা করিয়া যদি আমার অপরাধ থেকে দেয় আমার বিচার করবে, আর যদি যারা দিছে না তারা, আমি যদি কোনো অপরাধ করে থাকি তারার কাছে, 240 জনের কাছে, তাহলে প্রকাশ্যে আমার বিচারে করবে। আমারে একবার মার্ডার কেসও দিছে, একবার নির্বাচনে বিরোধিতা করে, আরেকবার বিরোধিতা করে। তারার কারবার হলো এই কারবার করো, এবং তারা এখনো দাঁড়াইয়া রয়েছে, কি কারণে আমি জানি না, আল্লাহ জানে। গণার পরে ভোট বুঝবে যে কত লাখ ভোট পায়। ইনশাল্লাহ আপনারা দেখবেন। আপনারা যারা ফুলকপি ভোট দিছে, দয়া করিয়া একজন লোক ভোট হইব ইয়ার ভিতরে, বুথের ভিতরে। ভোট হইব কোথায়?
বুথের ভিতরে। আপনারা সবাই যারা ফুলকপি মার্কায় ভোট দিছে, সবাই আপনারা কি মার্কায় ভোট দিবেন?
টেলিফোন। মার্কা।
কি মার্কা? টেলিফোন মার্কা, ফুলকপি মার্কা। আমি সাজ্জাদ হোসেনের মার্কা, বাকশিমুল গ্রামের মার্কা, বাকশিমুল ইউনিয়নের মার্কা, তারেক হায়দারের মার্কা হইল টেলিফোন মার্কা। আপনারা সবাই একটা একটা ভোট দিয়া ইনশাল্লাহ নির্বাচিত করবেন বিপুল ভোটে। আমি তো ভোটের ব্যবসাটা বুঝি। 44,500 সরকারিভাবে ঘোষণা করা ভোট আমি বুড়িচং থানায় পাইছি। 17,000 ভোট পাইছে আকলাক হায়দার, আর 16,000 ভোট পাইছে হাসেম ভাই। হাসেম ভাইয়ের মাইয়া এখন কান্দতে আছে রাজল ভাইয়ের লেগা। ঠিক নেই? এই 16,000 ভোট তারা ভাগাভাগি করে পাইব। এর বেশি যারা ফুলকপি মার্কায় ভোট দিছে, দুই একজন টাইনা টুইনা নিতেন পারবে, কেউ ভোট দিত না। তো আপনারা সবাই ফুলকপি মার্কায় ভোট দিবেন নি? এই আস্তে কন, ঠিক আছে? তো আপনারা ফুলকপি মার্কা তো টেলিফোন মার্কা। ভোটটা কোন মার্কায় দিত? ফুলকপি মানে টেলিফোন, টেলিফোন মানে আমি, আমি মানে তারেক হায়দার। ঠিক আছে নি? আপনারা সবাই ভোট কেন্দ্রে আসবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, সকলকে ধন্যবাদ।